সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই কদিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে সিলেটের আশেপাশের উপজেলাগুলি পানিতে ভরে গেছে। আমাদের সিলেট সিটি কর্পোরেশনের মধ্যেও কিছু কিছু এলাকায় পানি ঢুকে গেছে এবং এটা নদীর পানি নয়, সেটা ড্রেন ভরে পানি জমে গেছে। তো আমরা খুব চিন্তিত বন্যার জন্যে, কারণ সুরমা নদীর পানি প্রায় কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি এলাকার ছোট্ট চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন একটা এলাকার রাস্তা পানিতে ডুবে গেছে এবং মানুষজন এই পানির উপর দিয়ে যাচ্ছেন। আজকে আমরা আপনাদেরকে এরকম ছোট্ট ছোট্ট কিছু পানিবন্দী এলাকার দৃশ্য দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে আমরা আমাদের সুরমা নদীর চিত্রটুকুও দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ছোট্ট একটি এলাকার রাস্তা পানিতে ডুবে গেছে। দোকানপাট এখানে বন্ধ। এই এলাকার মানুষ কষ্টের মুখে পড়ে গেছে। আমরা আপনাদেরকে একটু ছোট্ট করেও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে যদি বৃষ্টি হয় তাহলে আরো অনেক পানি বেড়ে যাবে, মানুষের চলাচলে বিঘ্ন হবে, মানুষ চলাচল করতে অনেক কষ্ট হবে। তো আমরা যেটা আসলে ভয় পাচ্ছি, যদি এরকম আরো বেশি করে বৃষ্টি হয়, সেক্ষেত্রে সুরমার পানি যদি শহরে উঠে যায়, তাহলে বন্যার কবলে আমাদের শহরবাসী পড়ে যাবে, আমরা বন্যার কবলে পড়ে যাব, আমাদের তখন আরো দুর্ভোগ বেড়ে যাবে। শহরের কয়েকটি অঞ্চলেই মোটামুটি পানি ঢুকে গেছে। আমরা একটি বাসা বাড়ির চিত্র আপনাদেরকে দেখাচ্ছি যে বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে, নিচতলাতে পানি অলরেডি ঢুকে গেছে, বাসার ভিতরে পানি ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি একটি এলাকার দৃশ্য আপনাদেরকে দেখালাম।
আপনাদেরকে একটি এলাকার একটি ছোট্ট রাস্তা, গলির ভিতরের যে অংশটুকু, সেটুকু আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আমরা এর পরবর্তীতে আমাদের সিলেট শহরের একদম শহরেই তালতলা, জামতলা, এইসব এলাকার কিছু দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমরা বলতে বলতে তালতলায় চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি এখানে। এখন নিয়ে এলাম তালতলাতে, সিলেটের একদম প্রাণকেন্দ্র তালতলাতে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন তালতলাতে প্রচুর পানি। পাশে একটি বড় ড্রেন, ড্রেন ভরে আপনার এই পানি ভরে গেছে। এই তালতলার দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস অফিসের ভিতরে কি পরিমাণ পানি। গাড়িগুলি রোডের মধ্যে নিয়ে আসা হয়েছে এবং ফায়ার সার্ভিসের ভিতরে প্রচুর পানি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমরা, ফায়ার সার্ভিসের ভিতরে পানি। এখন আপনাদেরকে আর একটু ছোট্ট করে দেখানোর চেষ্টা করছি আমরা সিলেট প্রাথমিক শিক্ষা অফিসের ভিতরটুকু। দেখতে পাচ্ছেন, সিলেট জেলা প্রাইমারি শিক্ষা অফিসের ভিতর, এখানেও পানি ঢুকে, নিচতলায় পানি ঢুকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পানি। এখন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আমাদের তালতলা থেকে বাম পাশে জামতলা রোড, যে সেই জামতলা রোডের সামনে দিয়ে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গুলশান হোটেল, গুলশান কমিউনিটি সেন্টার, তার সামনের পানির অবস্থা। এই হলো জামতলা রোড, জামতলা দিয়ে আমরা যাচ্ছি। জামতলা রোডে দেখতে পাচ্ছেন রাস্তায় প্রচুর পানি এবং প্রত্যেকটা বাসা বাড়িতে পানি ঢুকে গেছে। এখানের লোকজন খুব দুর্ভোগ পোহাচ্ছেন এই পানির জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই পানির উপর দিয়েই লোকজন চলাচল করছে। বৃষ্টি যদি আরেকটু বেশি হয় বা কন্টিনিউ করে, সেক্ষেত্রে কিন্তু পানি আরো বেড়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি একজন মিডিয়া কর্মী, উনি এখান থেকে লাইভ করছেন, সেই পানির দৃশ্য সবাইকে দেখানোর জন্য উনি চেষ্টা করছেন। আমরা এখন চলে আসলাম আমাদের সুরমা নদীর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা একদম পানিতে পরিপূর্ণ।
আপনারা দেখতে পাচ্ছেন, সুরমা নদী একদম কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে। যদি এভাবে বৃষ্টি হয়, সেক্ষেত্রে নদীর পানি যদি শহরে উঠে যায়, সেক্ষেত্রে আমাদের জন্য একটি বিপদই হয়ে যাবে, বন্যা হয়ে যাবে এখানে এবং আমাদের শহরবাসীর জন্য খুব কষ্টকর হবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই সুরমার অবস্থাটুকু। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড স্রোত, প্রচণ্ড স্রোত। আপনারা দেখতে পাচ্ছেন সুরমার অবস্থা। তো আমরা আশা করব আর যেন বৃষ্টিপাত না হয়, নদীর পানি যেন বেশি না হয়, শহরে যেন না ওঠে। আমরা এটুকুই উপরওয়ালার কাছে প্রার্থনা করব। তো আজকে ছোট্ট করে আপনাদেরকে এই ভিডিওটুকু আমরা দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতেও আমরা এই বৃষ্টির অবস্থা, বন্যার পরিস্থিতি নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের সামনে আবার হাজির হব। আজকে আমরা এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।